প্রথমার্ধে রিয়াল মাদ্রিদের নিষ্প্রভ আক্রমণ ভাগ বিরতির পর জ্বলে উঠল দারুণভাবে, আক্রমণ করল একের পর এক। তাদের সামনে দেয়াল হয়ে দাঁড়ানোর চেষ্টা করলেন রিয়াল ভায়াদোলিদ গোলরক্ষক। এর মাঝেই জালের দেখা মিলল তিনবার। লিগ শিরোপা ধরে রাখার অভিযানে প্রথম জয় পেল কার্লো আনচেলত্তির দল।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
রোববার সান্তিয়াগো বের্নাবেউয়ে লা লিগার ম্যাচটি তিন শূন্য গোলে জিতেছে রিয়াল। সবগুলো গোলই হয়েছে দ্বিতীয়ার্ধে। ফেদেরিকো ভালভের্দে দলকে এগিয়ে নেওয়ার পর শেষ দিকে ব্যবধান বাড়ান ব্রাহিম দিয়াস। আর যোগ করা সময়ে তৃতীয় গোলটি করে রিয়ালের জার্সিতে অভিষেক রাঙান ব্রাজিলিয়ান ফরওয়ার্ড এন্দ্রিক। রিয়ালের হয়ে ঘরের মাঠে নিজের প্রথম ম্যাচে অনেক সুযোগ পেলেও গোল পাননি কিলিয়ান এমবাপ্পে। নির্ধারিত সময়ে চার মিনিট বাকি থাকতে ফরাসি তারকার বদলি নেমে জালের দেখা পান আঠারো বছর বয়সী এন্দ্রিক। আসরে নিজেদের প্রথম ম্যাচে মায়োর্কার সঙ্গে এক এক গোলে ড্র করেছিল শিরোপাধারীরা। ম্যাচের একান্নতম মিনিটে কাঙ্ক্ষিত গোলের দেখা পায় লস ব্লাঙ্কসরা। ভালভের্দের নিচু ফ্রিকিক প্রতিপক্ষের পায়ে লেগে বল জালে গড়ায়। অষ্টাশিতম মিনিটে জয় একরকম নিশ্চিত করে ব্যবধান দুই শূন্য করে ফেলে ব্রাহিম দিয়াস। আর যোগ করা সময়ের ষষ্ঠ মিনিটে জালের দেখা পান এন্দ্রিক। আঠারো বছর পঁয়ত্রিশ দিন বয়সী এই ব্রাজিলিয়ানই এখন লা লিগা ইতিহাসে রিয়ালের সবচেয়ে কম বয়সী বিদেশি ফুটবলার। একবিংশ শতাব্দীতে লা লিগা অভিষেকে লস ব্লাঙ্কসদের সর্বকনিষ্ঠ গোলদাতাও এখন তিনি।